আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি নতুন একটি রেসিপিতে। হাতে যদি খুব কম সময় থাকে আর সবজি খেতে ইচ্ছা করে তাহলে ঝটপট বানিয়ে নিতে পারেন এই সবজিটি। খুব কম মশলা দিয়ে হাতে মেখে রান্না করা হয় জন্য এই সবজিটি খেতে খুবই মজার হয়। একটি হাঁড়িতে প্রথমে পুঁই শাক আর মিষ্টি কুমড়া নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ বাটা মশলা, 1 চামচ পাঁচ ফোড়ন, 1.5 চামচ লবণ, 1 চামচ হলুদ, কয়েকটি কাঁচামরিচ, 1/4 কাপ রেগুলার রান্নার তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে সব কিছু মিশিয়ে নিতে হবে। তারপরে খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিতে হবে রান্নার জন্য। কিছুক্ষণ পরে দেখবেন শাক থেকে কিছুটা পানি বের হয়েছে। তখন সবজিগুলো নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত।
শাক থেকে যে পানি বের হয়েছে তাতেই সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এর মাঝে আর সবজিগুলো নেড়ে দেওয়ার প্রয়োজন নেই, কারণ নাড়তে গেলে মিষ্টি কুমড়াগুলো ভেঙে যাবে।
সবজিতে হালকা ঝোল থাকতেই নামিয়ে নেব। এই সবজিটি একটু নরমই ভালো লাগে।
ভাত কিংবা রুটির সাথে এই সবজিটি খেতে ভীষণ মজা লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।